চব্বিশের মডেলের ইএক্স টু এই গাড়িটা আপনার আজকে বিক্রি হবে খুবই অল্প টাকার ভিতরে। এরকম কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি ভাই আসলে খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না বললেই চলে।
খুব কম।
রেজিস্ট্রেশন কত হয়েছে এটা?
চব্বিশে ডিসেম্বর।
আচ্ছা, চব্বিশে ডিসেম্বরে, তার মানে অলমোস্ট পঁচিশে রেজিস্ট্রেশন হয়েছে। তো চলেন আমি একটু একটু যে বিস্তারিত দেখাই। এটা দেখানো আর নতুন গাড়ি দেখানোর সমান, কিচ্ছু বলার নাই। এ যা আছে দেখতে পাচ্ছেন, একটা আসরও খায় নাই আলহামদুলিল্লাহ। যা আছে সামনে থেকে পিছন পর্যন্ত এই সবগুলো আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন। এবং এদিকে দেখেন সেসিসের নাম দেখেন, কন্ডিশনটা দেখেন। বা আরেকটা কথা, এদিকে আসেন তো, আপনারা নাকি আবার সেসিস টেসিস গ্যারান্টি থাকে নাকি?
জি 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 ভাই, চেসিস কেবিন তো গ্যারান্টি দেয়, কিন্তু এই গাড়ির কোনো গ্যারান্টি দরকার নাই। এটা নিজেই গ্যারান্টি, এটা নিজেই গ্যারান্টি।
এটা তো এমনি নতুন গাড়ি, কি গ্যারান্টি পাবেন?
এই যে দেখেন, এইগুলো অনেকে উঠে দেখেন, আসলে একটু শক্ত।
এই কালারটা এগুলো সব অরিজিনাল কালার ভাই, কালারটা লাগে সব অরিজিনাল কালার নাকি?
এই গাড়ির কেবিনের কালার, বডির কালার, এটা পুরাই কোম্পানি থেকে টাটা কোম্পানি যেই কালার করছে সেই কালার, ওই কালার।
হ্যাঁ, ওইটাই আছে। আবার এটা এটা আবার তিনটা সিট দেখা যাচ্ছে, তিনটা সিট।
হ্যাঁ, তিনটা সিট, তিনটা সিট ফ্যান আছে, এগুলো সব কোম্পানি থেকে করানো।
আবার এখানে দেখবেন ফ্যান ইনস্টল করা আছে, দেখতে দেখতে সুন্দর। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যে স্টিকার টিস্টিকার আছে, এগুলা সব অথেন্টিক অরিজিনাল। এবং এদিকে দেখেন আপনারা, দেখেন এই যে এটা যেটা আছে, এগুলা সব অথেন্টিক। এই জন্য এই গাড়িটা আসলে নতুন গাড়ি বললেও কিন্তু ভুল হবে না।
এই
চব্বিশের মডেলের গাড়ি তো অলরেডি ভাই নতুন গাড়ি হিসেবে বিক্রি হয়।
এই গাড়িটা যারা দেখতে আসবে, এই যে ভিতরে একটু নাক দিয়ে ঘেরানটা শুনলে বুঝতে পারবে যে এটা গাড়িটা নতুন নাকি পুরাতন।
হ্যাঁ, এই দেখেন অরিজিনাল কালার কেন বললাম, এই দেখেন আপনি এখানে একটু কালার উঠছে, বোঝা যাচ্ছে গাড়িটা কালার, এই পুরা কালারটা পুরাপুরি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট
এবং এদিকে যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন বডি কন্ডিশনটা, চেসিস কেবিন গ্যারান্টি, গ্যারান্টি দেওয়ার দরকার নেই, গাড়ি নতুন নাকি?
গাড়ি নতুন গাড়ি।
আর দেখামু কি আপনাদেরকে, এই দেখেন এটা কি বডি জানি বলে ভাই, ক্যান্ডাল বডি নাকি?
এটাকে ক্যান্টার বডি, কিন্তু টাইগার, এটা tiger EX two.
Tiger EX তো বডি এরকমই তো আসে, কোম্পানি থেকেই তো এরকম আসে।
হ্যাঁ হ্যাঁ, এরকম কোম্পানি,
তার মানে হচ্ছে বডিটা অনেক স্ট্রং একটা বডি না, অনেক স্ট্রং বডি।
অনেক স্ট্রং একদম।
এটা কত ফিট বডি বড় ভাই?
আট ফিট বডি, সরি সাত ফিট বডি, সাড়ে পাঁচ।
আট ফিট বডি, সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট মনে হয় না? মাল ধরে কয়টা?
এটা মাল অনায়াসে তিন থেকে সাড়ে তিন টন ধরবে,
তবে এই গাড়িটা বর্তমান যে কন্ডিশনে আছে, আপনাদের নেওয়ার পরে পাঁচটা বছর আপনার চোখ বুজে চালাতে পারবেন নাকি?
কোনো খরচের দরকার নাই, কোনো খরচ লাগবে না, খরচ ছাড়াই পাঁচ বছর চলবে।
পাঁচ বছরে কোনো খরচই যাবে না, খরচ ছাড়া পাঁচ বছর চলবে ইনশাল্লাহ। আপনি ইঞ্জিন চেসিস এগুলো তো নতুন, একদম নতুন।
একদম নতুন, একদম।
চাকাও তো ভালো আছে।
এই যে দেখেন চাকার বিট গুলা দেখেন, অরিজিনাল চাকা।
এই চাকা এগুলো কি অরিজিনাল চাকা নাকি ভাই? সেই দেখেন চাকার বিটগুলো আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে চাকার এগুলো এখন অ্যাভেলেবেল আছে।
এই যে সি, এই যে দেখেন, এই যে এইদিকে আসেন, এই যে দেখেন সি সি এটা, এই যে দেখেন সি এর চাকাগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ান।
হ্যাঁ, আমি এদিক থেকে আরেকটা দেখাই,
এই যে, এই যে একদম অরিজিনাল যে কোম্পানি থেকে চাকাগুলো দেয় ওই চাকাগুলাই
ইন্ডিয়ান চাকা। আচ্ছা, আমি আরেকটা জিনিস আমি এখান থেকে বসছিলাম দেখলাম, এই যে চেসিসটা দেখেন আপনারা, এই যে দেখেন টাটা মোটরস, টাটা মোটরস এর নাম্বার, এই যে চেসিস কোডটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
টাটা মোটরস, একদম ক্লিয়ার।
এবং এই চেসিসটা দেখলে আপনারা অন্য কিন্তু আন্দাজ করতে পারবেন যে গাড়িটার কন্ডিশন কি। মানে এক কথায় আপনারা নতুন গাড়ি যদি খুঁজেন, নতুন গাড়ি না কিনে এই গাড়িটা দেখে যান। এই গাড়িটা দেখলে আমার মনে হয় নতুন গাড়ি থেকে অনেকটা কমে পাবেন নাকি?
আসেন ভাই আর একটা জিনিস দেখাই, এই যে স্টিকার গুলো দেখেন, আর এই যে দেখেন চাকার যে গিয়ার ব্রেক, তারপরে ইসের যে ইগুলা, এগুলা কতটা একদম মানে নতুন কন্ডিশনে আছে, একদম নতুন,
কি দেখাবেন ভাই? হ্যাঁ হ্যাঁ একদম নতুন কন্ডিশন আছে। মিটার টিটার সব কিছু পারফেক্ট নাকি ভাই?
সব পারফেক্ট।
হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, কাজ করে সবকিছু।
জি, সবকিছু কাজ করে।
এই যে এই এটা কি সাউন্ড সিস্টেম নাকি?
হ্যাঁ, সাউন্ড সিস্টেম, sound system, sound system কাজ করে।
sound সিস্টেমও কাজ করে। এদিকে দেখতে পাচ্ছি এগুলো যা আছে সব অরিজিনাল আছে।
হ্যাঁ, একদম অরিজিনাল সব।
এবং এদিকে দেখেন সবকিছু পারফেক্ট কন্ডিশন আছে। আবার এগুলো ভাই ভিট টিট কি দেখাবো, এটা তো নতুন গাড়ি। হ্যাঁ
ভাই এই যে দেখেন আমাদের এই যে গাড়িটার এই যে দেখেন ভিতরে থেকে ভিতর, ওই যে দেখেন স্টিকার, এই স্টিকার গুলো কিন্তু তোলা হয় নাই, মানে একদম অরিজিনাল স্টিকার।
হ্যাঁ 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 এখনো অরিজিনাল স্টিকার তোলা হয়নি। ভাই এগুলোর নতুন দাম কেমন আছে ভাই?
এইগুলো নতুন দাম কিনতে গেলে আপনার তেরো থেকে চোদ্দ লাখ টাকা লাগবে, কিস্তিটা আরো বেশি হতে পারে।
তেরো থেকে চোদ্দ লাখ।
তেরো থেকে চোদ্দ,
তো আপনি চোদ্দ লাখ টাকার গাড়ি অলমোস্ট অর্ধেক দামে পাবে আজকে প্রায়।
অর্ধেক দাম, অর্ধেক দাম।
হ্যাঁ, কিন্তু এই বর্তমানে তো চব্বিশের মডেলের গাড়ি নতুন বিক্রি হইতেছে মার্কেটে, নতুন নতুন মার্কেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, নতুন নতুন মার্ক এইটা বিক্রি হচ্ছে, শোরুম থেকে নেওয়া যায়।
আপনি চিন্তা করেন চব্বিশে ডিসেম্বরে রেজিস্ট্রেশন করা চব্বিশের মডেল, একেবারে নতুন গাড়ি বললে কোনো প্রকারে ভুল হবে না। এক কথা নতুন যা এটা তার সমান। হ্যাঁ,
এমনকি এই গাড়িটার যে মালিকানা, এটা কিন্তু পাঁচ পার্টি স্মার্ট কার্ডের মালিক,
মানে এক এক হাতে চলা গাড়ি, পাঁচ পার্টি মালিকের গাড়ি।
স্মার্ট কার্ড
আচ্ছা, এবং এই গাড়িটা আজকে আমরা যেহেতু বলছিলাম মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে দেওয়া হবে।
অর্ধেক দাম।
কয় টাকায় দিবেন বলেন তো?
এই গাড়িটা আজকে আমরা দাম রাখছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ। আপনি নতুন কিনলে কত লাগবে? চোদ্দ লাখ,
নতুন কিনলে চোদ্দ থেকে সাড়ে চোদ্দ, পনেরো, কিস্তিতে নিলে আরো বেশি লাগতে পারে।
চোদ্দ সাড়ে চোদ্দ লাগবে, আরো বেশি লাগবে। তারপর আবার রেজিস্ট্রেশন খরচ টরচ আছে, সবকিছু মিলিয়ে দিলে অনেক আদার্স খরচ।
অনেক আদার্স খরচ আছে,
এখন আপনারা এই গাড়িটা সবকিছু মিলিয়ে পাবেন মাত্র সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা, papers full complete, smart card মালিকের গাড়ি।
সাড়ে সাত লক্ষ টাকা, স্মার্ট কার্ডের মালিক।
তারপর আসলে কিছুটা আলোচনা করতে পারবে।
ইনশাল্লাহ বিক্রয় গ্রুপের ভিডিও দেখে যারা আসবে তাদের অনারে আমরা সম্মান করব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা আসলে দর্শক আমি আপনাকে বলি, এটা কিনলে লাভটা কেন? গাড়ি হয়তো বা আপনারা পুরান গাড়ি কিনবেন, বিশের মডেল, আঠারো মডেল, পনেরো মডেল, কেনার পরে দুই লাখ টাকার কাজ লাগবে, লাভ কি?
আমি বলি এই জায়গায় একটা প্রবাদ আছে, গাড়ি কিনবেন দেড় লাখ টাকায়, সারাদিন গ্যারেজে বসে থাকবেন।
হ্যাঁ,
ওই যে দেড় লাখ টাকা দিয়ে গাড়ি কিনা মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকামের স্বপ্ন, ওটা স্বপ্নই ঘুমায় ঘুমায় দেখতে হবে।
গ্যারেজে বসে থাকবে। হ্যাঁ, এটা তো নিলে আলহামদুলিল্লাহ অনায়াসে পাঁচটা বছর আপনার হাত দিতে হবে না।
পাঁচ বছর হাত দিতে হবে না, আর পাঁচ বছর প্রত্যেক মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম।
হ্যাঁ, অনায়াসে ইনকাম হবে ইনশাল্লাহ। ভাই পার্টনার কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পেপার ফুল কমপ্লিট।
পেপারস তো কমপ্লিট। আচ্ছা, বিশের মডেলের ব্র্যান্ড নিউ গাড়ি, রেজিস্ট্রেশনও বিশে, পেপারস কমপ্লিট।
হ্যাঁ,
এগুলো এটা তো মানে সামনে টামনে যা আছে সব অরিজিনাল আছে,
এগুলো অরিজিনাল সব। এই যে লাইটটা দেখেন একদম original light,
লাইটটা পর্যন্ত original, light bumper এবং কালার, কালার গুলো অরিজিনাল আছে, গ্লাস এবং কালারটা হচ্ছে এটা কি গোল ইয়া colour, yellow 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 colour.
গ্লাস অরিজিনাল। হচ্ছে yellow colour, yellow
এটা কোনো মাইরের হাইছে কোনো ভাই?
ভাই আমরা মায়ের তো গ্যারান্টি দেই, আবার এগুলো জিজ্ঞেস করা লাগে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো খোলা কাটা
মাইরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, মানে chassis cabin hundred percent guarantee হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটাও তো ইন্টেরিয়র সেকশন চমৎকার আছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
ইন্টেরিয়র সেকশনটা দেখলে অনেক কিছু আন্দাজ করা যায়, দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। এটা সিলিং টিলিং যা আছে এবং ভিতরের কন্ডিশনটা মোটামুটি অরিজিনাল কন্ডিশনই আছে, এখনো কিছু চেঞ্জ হয় নাই। আবার আমি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই যে সামনে ড্যাশবোর্ডের কন্ডিশন কন্ডিশন সবকিছু পারফেক্ট আছে। এটা তো কিন্তু তিনজন বসতে পারবে নাকি?
তিনজন অনায়াসে বসতে পারবে, কোনো প্রবলেম হবে না।
তিন তিনজন তিন সিটেরই গাড়ি, চারজনও বসা যাবে।
চারজন বসে।
এদিকে দেখেন এই যে অরিজিনাল জাপানিজ স্টিকার গুলা এখন অ্যাভেলেবেল পাবেন, এবং চাকাও তো মোটামুটি ভালো আছে, হ্যাঁ
এমআরএফ এমআরএফ এর চাকা ভাই, এটা মোটামুটি বলার কোনো সুযোগ নাই, একবারে ভালো।
পুরোপুরি ভালো। ছয় চাকার গাড়ি। এই যে এই চাকাটা দেখেন, এই ছয় দুইটা চাকা, মানে ছয়টা চাকায় ফ্রেশ পাবেন। এবং এটা হচ্ছে ক্যান্ডেল বডি না?
বডি নতুন করানো বডি, এটা এখন পর্যন্ত এইটার উপরে এক কেজি মালও উঠে নাই, এক কেজি ওয়েটও উঠে নাই,
ক্যান্ডেল বডি। আচ্ছা তাই নাকি? মানে বডি করার পর এক কেজি ওয়েট ওঠে নাই।
এক কেজি ওয়েটও উঠে নাই।
এটা কত ফিট বাই কত ফিট বাই?
এটা হচ্ছে বারো ফিট বাই ছয় ফিট, বারো ফিট বাই ছয় ফিট।
বারো ফিট বাই ছয় ফিট। মাল ধরবে কত টন?
এটা মাল অনায়াসে নয় থেকে দশ টন, নয় থেকে দশ।
নয় থেকে দশ টন। অনেক হেভি কিন্তু এগুলা, অনেক বডি গুলা অনেক স্ট্রং, মোটা বডি।
অনেক দেখেন মোটা বিটটা দেখা যাচ্ছে, এই বিটটা দেখেন কত মোটা, এই যে
এই যে বিটটা আপনার দেখেন কতটুকু কতটুকু মোটা দেখেন, অনেক মোটা বডি। এগুলো আপনার অনেক হেভি মাল ক্যারি করলেও কোনো সমস্যা হবে না।
প্রবলেম হবে না।
আচ্ছা, একদম রানিং গাড়ি, পাঁচ কিলো দুই কিলো চালায় চেক করে, পেপার চেক করে তারপর আপনি নিতে পারবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
মানে সবকিছু করার অপশন আছে। পেপার আপডেট, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা।
আপনারা যদি কেউ চান যে ভালো কোনো টেকনিশিয়ান আয়না এখানে চেক করাবেন, সেই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, সে সুযোগ আছে। আচ্ছা, এটা কত টাকায় দিবেন প্রাইস ভাই?
প্রাইসটা অলরেডি বলেছি, নয় লক্ষ আশি হাজার টাকা
নয় লক্ষ আশি হাজার ফিক্সড আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
তো শুভ দর্শক, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই নিচে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, সরাসরি আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন। দেখার পরে যদি মনে হয় যে গাড়ি ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা চলে মানে গাড়ি নিয়ে যাবেন নাকি?
দেখার পরে যদি মনে হয় যে বেস্ট, তাহলে সুইচ করতে পারে, এছাড়া সমস্যা নেই।
কথা কাজে কথা কাজে মিল থাকলে হয়েছে।
হ্যাঁ এটাই।
লোকেশনটা বলেন তো একবার।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে উত্তর দিকে একশো গজ আসলেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দুইশো বাইশ নম্বর পিলারের ঠিক অপোজিটে রবিউল অটোমোবাইল।
রবিউল অটোমোবাইলস। তো অবশ্যই যাদের গাড়ির প্রয়োজন শোরুম ভিজিট করেন এবং স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।